আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, সবাই জয়েন হয়ে যাবেন। চলে আসছি আবারও নতুন আর একটা লাইভ নিয়ে। তো সবাই জয়েন হয়ে যান, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা নতুন জয়েন হবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। তো সবাই জয়েন হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কে কে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আর কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। এমডি শামীম ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে জয়েন হচ্ছেন? যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সাদাত, আপনি সামনে আসেন না কেন? ভাইয়া আমি সামনে আসি না তো, সবাই এভাবেই আসে, আপনিও চাইলে এভাবে আসতে পারেন। সবাই জয়েন হয়ে যাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। আর প্লিজ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
সবাই একটু কমেন্ট করেন কে কে জয়েন আছেন। যারা নতুন জয়েন আছেন সবাই একটু কমেন্ট করবেন আর লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই একটু কমেন্ট করেন কে কে জয়েন আছেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন, আমার লাইভটা দেখছেন। যারা নতুন জয়েন হচ্ছেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা প্লিজ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কমেন্ট করেন সবাই। যাবের কি না। সবাই একটু জয়েন হয়ে যান, যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাইকে হাই হ্যালো আসসালামু আলাইকুম। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর বেশি বেশি কমেন্ট করেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বাইরের লাইক ডান, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কে জয়েন আছেন একটু কমেন্ট করেন। কে কে জয়েন আছেন একটু কমেন্ট করেন। আর যারা এখনো লাইক করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। আমার প্রিয় ভাই আর আপুরা, কে কে জয়েন হচ্ছেন, কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
সবাই কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আমার ভাইয়ারা আপুরা কে কে জয়েন আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। রুহুল আমিন ভাই, কেউ আমাদের ডাকতাছে। সবাই একটু জয়েন হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর বেশি বেশি কমেন্ট করেন কে কে জয়েন আছেন। তোমার একটা কথা বলতে চাই, কি বলবেন বলেন? কে কে আছেন একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করুন। আমার একটা বন্ধু দরকার। কে আপনার বন্ধু নাই? এতদিনে কি করছেন, বন্ধু নাই? আপনার বন্ধু লাগবে, বন্ধু লাগবে, বানাই নেন। আরে ও বন্ধু চ্যানেলে যে কি বলতে চাচ্ছেন বুঝি নাই। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তোমার চ্যানেলে তো আমি আজ পর্যন্ত একটা বন্ধু পাইলাম না, কারণ তুমি আমাকে বলে দাও না, কারণ তুমি আমাকে বিশ্বাস করো না। হ্যাঁ, এটা বলতেই পারেন, এটা কোনো ইয়া না, সত্য কথাই বলছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন আর লাইক দিয়ে দিবেন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। যারা এখনো লাইক করেনি প্লিজ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।
বুঝলাম না, সবাই কমেন্ট করছেন না কেন, লাইক দিচ্ছেন না, কমেন্ট করতেছেন না। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন, সবার সঙ্গে কথা বলি। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কে জয়েন আছেন প্লিজ সবাই কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
সবাই একটু কমেন্ট করেন আমার ভাইয়ারা আপুরা।